এখন প্রায় রাত 10টা 22। আমার দুদিন ছাদে আসা হয়নি, তো এসে যেটা দেখলাম, এই যে সব ফুল ফুটে পড়ে নষ্ট হয়ে গেছে, এই একটা অবস্থা গামলার। আর এখানে ইয়েলো পিওনিতে কুড়ি তোমরা দেখতে পাচ্ছ তিনটে রয়েছে, কিন্তু তিনটে নেই, আরও কুড়ি রয়েছে। এই যে এই একটা রয়েছে, এই একটা রয়েছে। মৃণালিনীতেও তাই তিনটে কুড়ি তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু আরও দুটো কুড়ি এসেছে, ওই একটা, এই যে এই একটা, আর এই যে এই একটা। আর তোমাদেরকে আর যেটা দেখাবো, এই যে আখিলা, আখিলার একটা সরু রানার বসিয়েছি, বহু ভিডিওতে বলেছি। দেখো আস্তে আস্তে কিন্তু পাতার সাইজটা কিন্তু বড় হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ যে গাছ যখন সুস্থ হয়ে যায় ঠিক তেমনই পাতা যেমন দেয়, একটা সুস্থ টিউবার যেমন পাতা দেয় ঠিক তেমনই একটা করে পাতা দিচ্ছে। আশা করা যায় আমি পরের বছর ফুল পাবো এ থেকে। আগে গাছটা বাঁচুক। আর এই যে মোহংয়ের তো মানে পাতার সাইজ বালতির থেকে ছোট মানে বড় হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। গাছের আপডেটগুলো আজকেই দিলাম তোমাদেরকে, আমার সময় হয়নি। আর এই যে আমেরিক্যামেলিয়ার একটা কুঁড়ি এখানে রয়েছে, তোমাদেরকে আগের ভিডিওতে হয়তো দেখিয়েছি, খেয়াল নেই। তো আজকে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।